ওনাদের সবাইকে একটু ইয়ে করে দেন। ধর। তো প্রশ্ন উঠে যে আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে, তা আমরা কি শুধু ইবাদত বন্দি করব? আমাদের ঘর সংসার নাই?
জি আছে।
রুজি রুটির জন্য আমাদের কাজ করতে হবে না? তো পেটে ভাত কীভাবে জুটবে? সেটা প্রশ্ন আসে কি না?
জি আছে।
এর জবাব হিসেবে হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ, একজন বড় মাপের ইমাম, তার তফসির ইবনে কাসির খুবই বিশুদ্ধ তফসির, সেরা তাফসির বা সেরা তাফসিরগুলির একটি তাফসির। এখানে উনি এই আয়াতের পাশাপাশি যা একটু আগে পাঠ করলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ কি বলছেন? আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। এর ব্যাখ্যা ইবনে আব্বাস বলছেন যে অর্থাৎ শুধু আমার তাওহীদ ঘোষণা করবে এই জন্য, মানে ইবাদতটা শিরক মিশ্রিত হলে হবে। আবু জাহেলও ইবাদত করত, আবু জাহেল, উতবা, শাইবা, বড় বড় কাফের, তারা ইবাদত করতো, আবার শিরকও করতো। মানে 360টা মূর্তির নিকটও কী করতো? ধর্ণা দিত। তাহলে তাদের ইবাদতটা খাঁটিভাবে ছিল, শিরক মিশ্রিত। এই জন্য ইবনে আব্বাস বলছেন ইল্লা লিয়াবুদুন আই ইল্লা লিইওয়াহিদুন, আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র এই জন্য যে তারা আমার তাওহীদের ঘোষণা দেবে, মানে আমারই এককভাবে ইবাদত করবে, আমার সাথে অন্য কারো ইবাদত মিশ্রণ করবে না। তো আল্লাহ সৃষ্টি করেছেন, এখানে বলছেন আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের কি জন্যে? ইবাদতের জন্য। তাহলে প্রশ্ন থেকে যায় যে ইবাদতে শুধু করবো তো আমাদের ঘর সংসার কেটা করবে, কিভাবে আমরা চলবো? এর জবাব হিসেবে হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ আল্লাহ থেকে একটি হাদিস বর্ণনা করেছেন, মানে এটা কোরআনে পাওয়া যাবে না, কিন্তু আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এই কথাগুলি পৌঁছে দিয়েছে। এটাকে বলে হাদিসে কুদসি, পাক পবিত্র হাদিস। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে বলে হাদিসে নববী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আশা করি বুঝতে পেরেছেন। এই হাদিসে কুদসিতে আল্লাহ বলছেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, তাফাররাগ লিইবাদাতি আমলা সাদরাকা গিনান ওয়া আসুদ্দা ফাকরাক। হে আদম সন্তান, তাফাররাগ লিইবাদাতি, তুমি আমার ইবাদতে মন ঢেলে দাও, ইবাদতের জন্য নিজেকে অবসর করো, মানে ভালোভাবে আমার ইবাদত করো। আমলা সাদরাকা গিনান, তাহলে আমি তোমার বক্ষকে প্রাচুর্য দিয়ে পরিপূর্ণ করে দেব, সচ্ছলতা দিয়ে পরিপূর্ণ করে দেব। ওয়া সুদ্দা ফাকরাক, এবং তোমার ফকিরের সমস্ত দরজা বন্ধ করে দেব।
তাহলে ইবাদত বন্দি করলে কি লাভ হবে? আল্লাহ বলছেন এখানে যে আদম সন্তান, হে আদম সন্তান, আমার ইবাদতে মন ঢেলে দাও, মানে ভালোভাবে ইবাদত করো, অ্যাক্টিভিটির সাথে ইবাদত করো, তাহলে আমি তোমার হৃদয়টাকে, বক্ষটাকে সূর্য দিয়ে পরিপূর্ণ করে দেবো, স্বচ্ছ করে দেবো, আর তোমার কত দরজা বন্ধ করে দেবো, মানে আর ফকির থাকবে না, তুমি একটা সচ্ছল ব্যক্তি হবে। এটা ইবাদতের সুফল। ওয়াইল্লা তাফআল, আর যদি না করো, মানে আমার ইবাদতে মন না ঢালো, আমলা সদরাকা শুগলান, তাহলে আমি তোমার বক্ষকে ব্যস্ততায় পরিপূর্ণ করে দেব। ওয়ালাম আসুদ্দা ফাকরাক, আর তোমার ফকিরের দরজা করবো না, একটা বন্ধ করবে আর একটা খুলে দেবে, একটা বন্ধ, ওইটা বন্ধ করবে, বন্ধ করবে আর একটা খুলে দেবে, এভাবে ফকিরের রাস্তা তোমার আমি খুলতেই থাকবো, মানে সারা জীবন তুমি ফকির হয়ে থাকবে। ইবনে মাজার হাদিস, হাদিসটি বিশুদ্ধ। তাহলে এই হাদিসটা কি বুঝলাম? যে আল্লাহর ইবাদতে মন ঢাললে আল্লাহ আপনার দায় দায়িত্ব নিয়ে নেবেন, আল্লাহ আপনার রিজিকের দায়িত্ব নিয়ে নেবেন, আল্লাহ আপনাকে সচ্ছলতা দান করবেন, বক্ষটা পরিপূর্ণ থাকবে, ফকিরের দরজা বন্ধ করে দেবেন আল্লাহ, মানে আপনি একজন সচ্ছল আবেদ হয়ে ইবাদত বন্দী করবেন।
মন ঢেলে দিতে হবে।
তাহলে আমরা যেটা বুঝি তার উল্টোটা না?
জি।
আমরা বলি, এত ইবাদত করা কখন সময় পাবো রে ভাই, গরিব মানুষ, কোম্পানি ডিউটি করে আসি, ব্যস্ততার শেষ নাই, আইসা একটু খাওয়া দাওয়া করবো, গোসল করবো, না হয় মোল্লাজির আলোচনা শুনবো। তো এখানে কি প্রমাণ হচ্ছে যে আপনি ইবাদতে মনটা ঢেলে দিবেন, আল্লাহ আপনার ভিতরে বরকত দান করবেন, আপনাকে স্বচ্ছতা দান করবেন এবং আপনার ফকিরের সমস্ত দরজা বন্ধ করে দেবেন। আর যদি না করা হয় তাহলে আল্লাহ ব্যস্ততায় ভরে দেবেন হৃদয়টাকে, বক্ষটাকে ব্যস্ততায় ভরে দেবেন, মানে ব্যস্ত আর ব্যস্ত, মহা ব্যস্ততায় পড়ে যাবে, আর ফকিরের দরজা বন্ধ হবে, মানে আরো খাই খাই করতেই থাকবে, পেট কিন্তু ভরবে না আপনার। এই জন্য এক হাদিসে বলা হয়েছে, লাউ কানা লিবনি আদম ওয়াদিয়ানে মিন মাল, আদম সন্তানের যদি দুটা মাঠ ভর্তি কি থাকে, মাল থাকে, এই মাল বলতে স্বর্ণ রূপার মাল বলা হয়েছে, এমন কোনো কোনো বর্ণনা স্পষ্ট আসছে, যদি মাঠ ভর্তি, দুই মাঠ ভর্তি যদি সম্পদ থাকে তার, লাবতাগা ইলাইহিমা সালিসান, তাহলে আদম সন্তান এই স্বভাব, ওর সাথে তৃতীয় একটা মাঠ চাইবে, আমার পেট ভরে না, দুই মাঠ ভর্তি স্বর্ণ রূপা, তাও ওর পেট ভরবে না, ও আর একটা মাঠ চাইবে। ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনা আদামা ইল্লা তুরাব, আর আদম সন্তানের পেট কোনো কিছুতেই ভরবে না, শুধুমাত্র মাটি ছাড়া, মানে বুকে যেদিন মাটি চাপা পড়বে সেদিন তার ব্যস্ততা, সেদিন তার কি পেটটা ভরে যাবে, বুকে মাটি চাপা পড়বে, পেট কি ভরে যাবে।
তো এই হাদিসগুলি থেকে আমরা কি জানলাম? যে আল্লাহর ইবাদত বন্দেগী করবেন, ইবাদতের সময় দিবেন, মন ঢেলে ইবাদত করবেন, আল্লাহ আপনাকে সচ্ছলতা দান করবেন। এই জন্য দেখবেন যে কোনো জায়গায় মোল্লা মুন্সি কিন্তু না খেয়ে মরে না, কারণ ওরা আর যাই করুক ইবাদত বন্দেগী কিন্তু করে তারা। এবং দেখবেন যারা একটু শরীয়তের বিদ্যা এরা বাপ মার সাথে খারাপ ব্যবহার করে। বাপ মাকে বৃদ্ধাশ্রমে যারা রেখে দেখেন এরা শিক্ষিত, এমন একটা জাহেলও এ কাজ করে। তার মানে তোমার ওই শিক্ষা কি? তোমার শিক্ষা তো কবর দেওয়া উচিত। মানে এমন শিক্ষা যে বৃদ্ধ বাপ মাকে সম্মান করার শিক্ষা হবে যা মনে করা হচ্ছে এই বুড়ো কালে যারা তার পৃথিবীতে আলো দেখার কারণ তাদের কি করছে? বৃদ্ধাশ্রমে ফেলে আসছে। এই বিদ্যা কি? এই বিদ্যা থেকে মূর্খতাই ভালো। তো বিদ্যা কোনটা শিখতে হবে? শরীয়তের বিদ্যা।
শরীয়ত।
এই যে মনে করেন শরীয়তের যাদের জ্ঞান রয়েছে এবং যারা নামাজ রোজা করে, এদেরকে আল্লাহ একটা বিশেষ টেক কেয়ার নিয়ে থাকে, টেক কেয়ার নিয়ে থাকে, যার ফলে তাদের অবস্থাটা মোটামুটি ভালোই চলে যায়। দেখবেন মোল্লা হুজুর এদের বেতন, ইমাম সাহেবের বেতন কিন্তু তুলনামূলক অন্যদের তুলনায় কম থাকে, তাই না?
কি এখানে আসলে বন্ধ হয়ে যাব?
কিন্তু এরপরও তাদের সংসার কিন্তু চলে।
মানে।